আজকে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে গত 17 বছরের হৃদয় বিদারক এদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে যে বিষয়টি নিয়ে, সেই গুম খুনের দ্রুত বিচারের দাবিতে অনুষ্ঠিত এ সভায় উপস্থিত রয়েছেন অপরাজেয় বাংলাদেশ সংগঠনটির সভাপতি, উপস্থিত রয়েছেন বাংলাদেশের অত্যন্ত নির্যাতিত নিপীড়িত রাজপথে যার রক্ত রঞ্জিত হয়েছে নোয়াখালীর সেনবাগ থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বিরোধী দলীয় চিফ হুইপ, বিএনপির মাননীয় চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব জয়নাল আবেদীন ফারুক উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের উত্তরের সভাপতি জাহাঙ্গীর আলম চৌধুরী, একটু আগেই যিনি বক্তব্য রেখেছেন, অত্যন্ত ভালো বক্তা, বাংলাদেশ তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর মনিরুজ্জামান সহ আজকে সভার নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, সাংবাদিক বৃন্দ। আপনাদেরকে বলতে চাই, গত 17 বছর এই গুম খুন থেকে আপনারাও রেহাই পাননি। সাগর রুনির হত্যার একটি তদন্ত এখন পর্যন্ত আমরা পাইনি। প্রিয় বন্ধুরা, গত 17 বছর হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে শুধু বিএনপির নয়, এদেশের মানুষের। আমাদের অনেক মা এখনো অপেক্ষা করছে তার সন্তানের খবরটি শোনার জন্য। সন্তানটি মৃত না জীবিত তাও আজকে জানে না। অনেক বোন অপেক্ষা করছে তার স্বামীর খবর নেওয়ার জন্য, তিনি জানে না তিনি বিধবা না সধবা। অনেক সন্তান অপেক্ষা করছে তার বাবার জন্য, এখনো জানে না তার বাবা পৃথিবীতে বেঁচে আছে নাকি এই পৃথিবী থেকে ইতিমধ্যেই তাকে ফ্যাসিস্ট হাসিনা সরিয়ে দিয়েছে।
প্রিয় বন্ধুরা, তার জন্য আজকে অপরাজেয় বাংলাদেশ এর দ্রুত বিচারের দাবিতে, তদন্তের দাবিতে যে দাবি তুলে এই প্রেস ক্লাবে আজকে এই মতবিনিময় সভা, তার সঙ্গে সম্পূর্ণ একাত্মতা প্রকাশ করে বলছি, আমরা দেখেছি গত 17 বছর আমাদেরকে দমিয়ে রাখার জন্য ফ্যাসিস্ট হাসিনা একদিকে যেভাবে গুম খুন, অন্যদিকে একটি ভীতির পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশের আলেম ওলামাদের জঙ্গি সাজিয়ে বাংলাদেশের ইসলাম প্রচারে বাধা সম্মুখীন করেছিল। আমরা দেখেছি শাপলা চত্বরে মাদ্রাসার নিষ্পাপ শিশুদের কি নির্মমভাবে রাতের অন্ধকারে বাতিল বন্ধ করে নির্বিচারে হত্যা করেছে। আমরা আজকে এই সভার মধ্যে থেকে চাই, আমরা দেখেছি ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে গুমকারীর নায়ক জিয়াউল হাসান, পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে বাংলাদেশের আর এক গুমের নায়ক পুলিশের আইজিপি, যিনি এক সময় র্যাবের ডিজি ছিলেন, সেই বেনজির আহমেদকে। আমরা এই সরকারের কাছে দ্রুত দাবি জানাচ্ছি, বেনজিরকে, হারুনকে, বিপ্লবকে দ্রুত বাংলাদেশের মাটিতে ফিরে এনে বাংলাদেশে গুমের যে থিওরি তারা তৈরি করেছিল, কাদেরকে কোথায় গুম করে নিঃশেষ করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার বিবরণ আমাদের মধ্যে দিতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা এর মধ্যে বলতে চাই, অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে গত 17 বছর জেল জুলুম, হত্যা, নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে গত 5ই অগস্ট বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিশেষে এক দফার মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হওয়ার পরে আমরা আশা করে বসে আছি দ্রুতই বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার হবে। ইতিমধ্যে তাই হয়েছিল, সারা বিশ্বে আমরা দেখেছি এরকম আন্দোলনের পরে দ্রুতই জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করা হয়। কিন্তু বর্তমানে আমরা দেখছি কিছু ইসলামিক রাজনৈতিক দল বিদেশিদের প্ররোচনায় বাংলাদেশের নতুন এক ষড়যন্ত্র সৃষ্টি করেছে।
এই ষড়যন্ত্রকারীরা গত 17 বছরে জঙ্গি নাটকের বিরুদ্ধতা করে নাই। এই ষড়যন্ত্রকারীরা মাদ্রাসার ছাত্রদের হত্যার বিরুদ্ধে কথা বলেনি। এই ষড়যন্ত্রকারীরা দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন মানুষকে হত্যার বিরুদ্ধে কথা বলেনি। আমরা দেখেছি এরা এখন মসজিদে গিয়ে বিভিন্ন জায়গায় ইসলামকে নিয়ে বিভিন্ন কুরুচিপূর্ণ কথা বলছে, আমাদের নবীকে নিয়ে তারা কুরুচিপূর্ণ কথা বলছে। আমরা জামাতের ইসলামের কথা বলতে চাই। তারা বলছে মসজিদে যদি জামাতের রাজনীতি করতে না দেওয়া হয় তাহলে সেখানে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হবে না। 18 কোটি মানুষের দেশে এই দৃষ্টতা যে জামাত দেখিয়েছে তার জন্য তার পরিণতি ভোগ করতে হবে। প্রিয় বন্ধুরা, আর একটা দল গত 17 বছর শেখ হাসিনাকে হাত পাখা দিয়ে বাতাস করেছে, ইসলামিক আন্দোলন। তারা বলেছে, এক ভাই বলেছে কোরআন শুভঙ্করের ফাঁকি। তাকে বলতে চাই, তোমার এই বক্তব্য এদেশের মুসলিম সমাজের বিবেকে নাড়া দিয়েছে। আর এক ভাই বলেছে শেখ হাসিনার কপালে নামাজের দাগ দেখেছে। আমরা নামাজের দাগ দেখি নাই, আমরা দেখেছি ভারতে গিয়ে তিনি কপালে তিলক করেছে। আমরা দেখেছি এয়ারপোর্টে গিয়ে এক ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তিনি জড়াজড়ি করে গালে চুমু খেয়েছে। মুসলমান হয়ে তার জন্য ধিক্কার জানাই। তোমরা আজকে যে ষড়যন্ত্র করছো, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা বলছি, তোমরা পিআর নিয়ে গণভোট চাচ্ছ। আমরা নতুন প্রজন্ম আজকের এই প্রেস ক্লাব থেকে দাবি করছি, আগামী দিনে বাংলাদেশে গণভোট হবে। সেই গণভোটে দেখা যাবে 1971 সালে যারা মুক্তিযোদ্ধাদের এদেশের মানুষের নির্বিচারে হত্যা করেছিল তাদেরকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে কিনা তাই নিয়ে গণভোট হবে। এবং আমি বিশ্বাস করি তোমরা বাংলাদেশ থেকে বিতাড়িত হবে, বাংলাদেশে আর তোমাদের রাজনীতি করতে পারবে না। নতুন প্রজন্মের প্রতি এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ, অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য, চাঁপাইনবাবগঞ্জ সদরের জনপ্রিয় নেতা, দেশের জনপ্রিয় ব্যক্তিত্ব, আজকের অনুষ্ঠানের যিনি প্রধান বক্তা হারুন রশিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নাগরিক সমাবেশ কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকের আলোচনার আয়োজন করা হয়েছে। বিগত 15-16 বছর কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী শাসকরা এদেশের মানুষকে কিভাবে নির্বিচারে গুম করেছে, কিভাবে নির্বিচারে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংগঠিত করেছে, কিভাবে অন্যায়ভাবে লক্ষ লক্ষ এদেশের নিরপরাধ নিরীহ মানুষকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মিথ্যা মামলা দিয়ে তাদেরকে কারাগারের অন্তরীণ রাখছে। আজকে আমাদের আশা প্রত্যাশা ছিল যে গত বছর জুলাই আগস্টের এই রক্তপাতের মধ্য দিয়ে, যে গণবিস্ফোরণের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদী শাসকদের পতন হয়েছে, তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু বাংলাদেশের গুমের, বিচারবোধ হত্যাকাণ্ডের এবং যারা অন্যায় মিথ্যা মামলা দিয়ে দেশের মানুষকে, এদেশের নাগরিকদেরকে হয়রানি করেছে, তাদেরকে এখনো বিচারের কাঠগড়ায় আনা সম্ভব হয়নি। আমি অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি যে সাম্প্রতিক এই কয়েকদিন আগে আমাদের ট্রাইব্যুনাল থেকে যে কয়েকটি মামলার বিচার হচ্ছে, এই মানবতা বিরোধী যে ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া চালু হয়েছে, এই ট্রাইব্যুনাল থেকে কয়েকজন সেনা কর্মকর্তার বিরুদ্ধে যারা অতীতে গুমের নেতৃত্ব দিয়েছে, যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছে, যারা আয়নাঘর গঠন করে এদেশের নাগরিকদেরকে গুম করেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে যে উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্য দিয়ে যখনই তাদের নাম প্রকাশ করা হয়েছে, সেই দিন সারা রাত্রি বাংলাদেশে আনাচে কানাচে ব্যাপক গুজব এবং অপপ্রচার ছড়ানো হয়েছে। আজকে প্রিয় সাংবাদিক ভাইরা আমার, বাংলাদেশের সেনাবাহিনী নিঃসন্দেহে এদেশের মুক্তিযুদ্ধে, এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে, এমনকি গত 24শে জুলাই আগস্টের ঘটনার সঙ্গেও সেনাবাহিনী জনগণের সাথে কাতারে কাতার পন্থী হয়ে জনগণের পাশে দাঁড়িয়েছে। কিন্তু যারা অপরাধী, যারা অপরাধ করেছে, যারা দেশের মানুষকে এত বড় গুরুত্বপূর্ণ অপরাধের সাথে, এত বড় মানবাধিকার অপরাধের সাথে যারা জড়িত, তাদেরকে কেন সেনা হেফাজতে রাখা হবে? আজকে কারাগারে তো অনেক সেনা কর্মকর্তা রয়েছে। বিগত 15 বছর শেখ হাসিনার শাসন আমলে অনেক সেনা কর্মকর্তা কারাগারে বন্দী ছিল। আজকে এইটা মোটেও এই আলামত ভালো নয়। বিশেষ করে শেখ হাসিনার সামরিক সচিব জেনারেল কাদির সাহেব, যিনি এই অপরাধের সাথে সম্পৃক্ত অভিযুক্ত হয়েছেন, অভিযোগ আনা হয়েছে, আজকে তিনি কর্মরত থাকা অবস্থায় কিভাবে, কি প্রক্রিয়ায় আজকে তিনি বাংলাদেশ থেকে পেরিয়ে ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করেছে।
এটি অত্যন্ত উদ্বেগের, কারণ আমরা দেখেছি যখনই এই ট্রাইব্যুনাল থেকে যার নাম ঘোষণা করা হয়েছে তখন আপনার সেনাবাহিনীর জায়গা থেকে এবং সরকারের জায়গা থেকে বিমানবন্দর, সীমান্ত সমস্ত জায়গায় আজকে ঘোষণা করা হয়েছিল যেন এই সমস্ত ব্যক্তিরা কোনোভাবেই বাংলাদেশ থেকে পার হয়ে অন্য কোথাও চলে যেতে না পারে। তাহলে আজকে বাংলাদেশের নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আজকে এইভাবে বাংলাদেশের সীমান্ত পার হয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, যারা বর্তমান বাংলাদেশের দুশ্মনদের আশ্রয় দিচ্ছে, যারা বাংলাদেশের যারা জনগণের শত্রু তাদেরকে আশ্রয় দিচ্ছে, সেখানে গিয়ে তারা আশ্রয় গ্রহণ করেছে। আমি এই জন্য সুতরাং আমি মনে করি আজকে সরকারের মধ্যে যে উদ্বেগ তৈরি হয়েছে, নির্বাচন নিয়ে কোনো টালবাহানা চলবে না। আজকে আগামীকালকেই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আপনার ঐক্যমত কমিশনের যে সিদ্ধান্ত উনি ঘোষণা করার কথা, কিন্তু তার পূর্বে আমরা দেখছি উনি গতকালকে আকস্মিকভাবে আবার মিটিংয়ে মিলিত হয়েছিলেন, সেখানে অনেক ডালপালা গজাচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, নির্বাচন নিয়ে কোনো ধরনের টালবাহানা হবে না। নির্বাচনের সঙ্গে জুলাই ঘোষণার কোনো সম্পর্ক নাই। জুলাই ঘোষণা হচ্ছে বাংলাদেশের বিগত সময়ের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটি রাজনৈতিক দলিল। এখানে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নাই। দীর্ঘ 3 মাস যাবত আলোচনা হয়েছে। অতীতে বাংলাদেশের 50 বছরে এই ধরনের বাংলাদেশের জাতীয় সংকট নিয়ে, সাংবিধানিক সংকট নিয়ে কোন রাজনৈতিক আলোচনা হয়নি। যারা 3 দফার রূপরেখা বলেন, এরকম কোন জাতীয় আলোচনার মধ্য দিয়ে তিন দফার রূপরেখা নামে কোন ধরনের স্বাক্ষরিত কপি আছে বলে আমার জানা নাই। আজকে এটির সাথে তুলনা করা হয়, আজকে এই গত কয়েক মাস যাবৎ আজকে ঐক্যমত কমিশন, আজকে বিভিন্ন কমিশনের যে আলোচনাগুলো হচ্ছে, বলা হয় যে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন। যদি বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন থাকে তাহলে আলোচনা কেন করলেন? উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টাকে দায়িত্ব নিতে হবে। আজকে লাগামহীন ভাবে কথা বলছেন, বিশেষ করে জামাত আজকে বাংলাদেশের রাজনীতিতে গত 50 বছরে তারা বিএনপির সাথে জোট করেছে, জোট করে কয়টা সিট পেয়েছে? যখন বিএনপির সাথে জোট থেকে ছাড়া পেয়েছে 3টার বেশি সিট পায়নি। আজকে তারা আস্ফলন করছে, নির্বাচনে আসেন না। দেখা যাবে যে বাংলাদেশে এদেশে ধর্মপ্রাণ মানুষ, এদেশে ধর্মপ্রিয় মানুষ কতটুকু আপনাদেরকে করে, কারণ আপনারা ধর্ম ব্যবসায়ী, কোনো সন্দেহ নাই। আজকে আপনারা এখানে আমার পুরো করবেন, আর আপনারা দাড়ি টুপি লাগিয়ে আজকে আপনি এই জমিনে সবচাইতে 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 বড় দুর্গা যে আপনার সিরকির বড় উৎসব, সেটি হচ্ছে দুর্গাপূজা। সেখানে আপনি যাচ্ছেন, সেখানে গিয়ে আপনি গীতা পাঠ করছেন, সেখানে গিয়ে আপনি বিভিন্ন ধরনের কথা বলছেন। আপনাদের সাবেক নেতা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী একজন বরেণ্য আলেম, তিনি তার তাফসিরে বলে গেছেন যে হিন্দুদের উৎসব, এখানে মুসলমানদের অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই।
সুতরাং এই বিষয়গুলো কিন্তু আজকে আমাদের কাছে স্পষ্ট। সুতরাং আমি অনুরোধ করব যে আজকে গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অনেক পরিবার এখানে রয়েছেন, আমরা দ্রুত বিচার চাই। আমার নির্বাচনী এলাকায় অনেক মানুষ গুমের শিকার হয়েছে, অনেক মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা তাদের পরিবারকে জবাব দিতে পারছি না। যা শেখ হাসিনার সময় আমরা আন্দোলন করেছি, বলেছি শেখ হাসিনা সরকার পরিবর্তন হলে এই গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের আমরা বিচার করব। 14 মাস পার হয়ে গেল, আমরা না পারছি আদালতের আশ্রয় নিতে, না পারছি আপনার এর বিরুদ্ধে কোনো থানায় অভিযোগ দাখিল করতে, কারণ গুম কমিশন গঠন করা হয়েছে, সেখানে অভিযোগ দাখিল করা হয়েছে। আমরা চাই এর সাথে অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে, দ্রুত বিচারের আওতায় আনতে হবে যারা গুমের শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। না হলে এই অন্তর্বর্তীকালীন সরকার ভবিষ্যতে কিন্তু জবাবদিহিতা এবং দায়বদ্ধতার মধ্যে থেকে যাবেন। বক্তব্য বাড়ালাম না। এখানে আজকে মাননীয় প্রধান অতিথি রয়েছেন, আজকে আমাদের জয়নাল আবেদীন ফারুক ভাই, উনিও বিগত সরকারের সময় যে চরম জুলুম এবং নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, এটি আজকে আমরা ফেসবুকে দেখি, আজকে আমরা ইউটিউবে দেখি কি নির্মম। তিনি তখন জাতীয় সংসদের সদস্য, বিরোধী দলের চিফ হুইপ, তার প্রতি যে জুলুম নিপীড়ন হয়েছে, ওই সময়ের যারা পুলিশের কর্মকর্তা ছিল তারা আজকে কোথায়? তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সুতরাং বিগত সরকারের আমলে বাংলাদেশে যে কর্তৃত্ববাদী শাসকরা তাদের ক্ষমতাকে স্থায়ী করার জন্য গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং যে জুলুম নিপীড়ন করেছে, এদের অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে বিচার আওতায় আনতে হবে। নির্বাচন নিয়ে কোনো টালবাহানা চলবে না। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে, হতে হবে, হতে হবে। এ নিয়ে কোনো ধরনের এর সাথে অন্য কিছুকে মেলানো যাবে না, যাবে না, যাবে না। এ বলে আজকে আমি আর বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা। আমরা এ পর্যায়ে প্রধান অতিথির অনুমতিক্রমে সভাপতির বক্তব্য রাখবেন বারবার নির্বাচিত কাউন্সিলর, অপরাজেয় বাংলাদেশের অন্যতম সহসভাপতি আলহাজ বাদল সরদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। অপরাজেয় বাংলা আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, আমি নিজে মঞ্চে উপস্থিত বাংলাদেশের বিএনপির শেখ হাসিনার আতঙ্ক এক সময়, আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, প্রিয় বড় ভাই জনাব জয়নাল আবেদীন ফারুক ভাই, উপস্থিত উত্তরবঙ্গের আমাদের প্রিয় নেতা হারুন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাথী ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ভাইরা, আজকে বাংলাদেশে একটি চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তের প্রথম নীল নকশা হল জামাতে ইসলাম। যেই জামাতে ইসলাম এক সময় কথা বলতে পারে নাই, ঘরের বাইরে যেতে পারে নাই, তখন বিএনপির কাঁধে ভোট দিয়ে চলছে। আর এখন সুন্দর একটা নির্বাচন হওয়া হবে। বাংলাদেশে একটি সুন্দর নির্বাচনকে ব্যাহত করার জন্য জামাত ইসলাম উঠে পড়ে লেগেছে। তাই এই জামাত ইসলামকে ধিক্কার জানাই। পাশাপাশি আমাদের প্রিয় নেতা, আমাদের সকলের নয়নের মণি এই পর্যায়ে বক্তব্য রাখবে। আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা শেখ হাসিনার এক সময় আতঙ্ক, বাংলাদেশের নক্ষত্র বিএনপির আমাদের প্রিয় নেতা, প্রিয় বড় ভাই জনাব জয়নাল আবদিন ফারুক ভাই এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্ররা, আমি আপনাদের কথা বলবো, প্লিজ। আমি 2টা মিনিট একটু সময় চাচ্ছি। ঢাকা কলেজ জনাব সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধা তুখোড় ছাত্রনেতা হারুন রশিদ, ওলামা দলের অত্যন্ত প্রিয় ভাজন নেতা রফিকুল ইসলাম জামাল, আজকের সভাপতি বাদল সরকার, সঞ্চালক ইসমাইল হোসেন সিরাজি সহ নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আপনারা আরো কয়েকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কভারেজ করবেন, তাই আমি কিছু সময়ের মধ্যেই আপনাদেরকে অন্যান্য কর্মসূচি গ্রহণ করার জন্য আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুগণ, দেশে বর্তমান যে পরিস্থিতি, যেটা চলমান, গতকালকের ঐক্যমত কমিশন, আজকের পত্র পত্রিকা, আজকের এই বহুল আলোচিত ইলেকট্রনিক মিডিয়া এবং আমাদের এই সাংবাদিক অনলাইনের বন্ধুরা যেই সকল নিউজগুলো কভারেজ করেছেন, আমি কয়েকদিন দেশের বাইরে ছিলাম, আজকে দুই দিন হয় এগুলা দেখে আমি যে বিষয়টা অত্যন্ত গুরুত্ব বলে মনে করি সেই বিষয়ে দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুগণ, দেশ জুলাই আগস্টের বিপ্লব কেন অন্তর্ভুক্ত হয়েছিলাম আমরা? কেন আমরা আমাদের নেতা তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে এই ছাত্র জনতার অভ্যুত্থানকে সফল করার জন্য আন্তরিকভাবে কাজ করেছি? তার একটি মাত্র কারণ ছিল, 16টি বছর আমরা গণতন্ত্রের কথা বলতে পারি নাই, ছাত্রদের দাবির কথা বলতে পারি নাই, দেশের মানুষের সমস্যার কথা বলতে পারি নাই, বিচার বিবাদ নিয়ে আমরা কথা বলতে পারি নাই, দুদক নিয়ে আমরা কথা বলতে পারি নাই, বাংলাদেশে আমাদের অধিকারগুলো আদায়ের কথা আপনাদের কাছে তুলে ধরতে পারি নাই। হাসিনা সবার মুখ বন্ধ করে দিয়েছে। তার পিতা শেখ মুজিবুর রহমান যেভাবে ক্ষমতায় এসে বাংলাদেশে এক দলীয় শাসন কায়েম করে বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন, ক্ষমতায় এসে যেভাবে গণতন্ত্রের গলা টিপে হত্যা করেছেন, ক্ষমতায় এসে অস্ত্র হাতে যারা যুদ্ধ করেছে, অস্ত্র হাতে দেশ স্বাধীন করেছে, তাদেরকে কারাগারে পুড়িয়েছে। যিনি দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন তাকে রাজাকার আখ্যায়িত করেছে। তার মরদেহ এই উত্তর প্লাজা থেকে সরিয়ে দিয়ে তার মাজারে যাওয়ার রাস্তাটি ব্রিজটা পর্যন্ত ভেঙে দিয়েছিল। সেই কথাগুলো বলার সুযোগ দেয় না বিধায় 16টি বছর তারেক রহমান বিদেশে থেকে এই দলের সকল পর্যায়ের নেতাদেরকে সাহস জুগিয়ে আন্দোলনকে তুঙ্গে নিয়েছে। সে আন্দোলনে ছাত্র জনতা যে বৈপ্লবিক, যেই স্বাধীনতার স্বাধীনভাবে আন্দোলন করে এই স্বাধীনতা, এই গণতন্ত্রের স্বাধীনতা এনে দিয়েছে, গণতন্ত্র রক্ষার স্বাধীনতা এনে দিয়েছে। সেই কারণে আজকে এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান গতকালকে একটা কথা বলেছে, যে কোনো মূল্যে হোক এদেশে নির্বাচন হবে। তাহলে আমরা ওনাকে জানিয়ে দিতে চাই, সীমাহীন সমর্থন আপনাকে দিই নাই, সীমিত সময় দেওয়া হয়েছে, সেই সীমিত সময়ের মধ্যে আপনি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন দিবেন। সেই নির্বাচনের জন্য এখনো আপনি প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু কি দেখতে পাচ্ছি? অনলাইন পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, অমুক অমুকে মার্কা না দিলে নির্বাচনে যাবে না, অমুক পদ্ধতি কায়েম না হলে নির্বাচন করব না, অমুক বিষয়ে যদি সংসদ নির্বাচনের আগে নির্বাচন গণভোট না দিলে নির্বাচন অংশগ্রহণ করব না। প্রিয় বন্ধুগণ, যারা এই সকল কথা বলেন, আপনাদের রাজনৈতিক মতাদর্শের প্রতি আমার সম্মান আছে, আপনাদের প্রতি আমার সম্মান আছে, কারণ আপনারা হাসিনা বিরোধী আন্দোলনে, এই স্বৈরাচারীকে বিদায়ের আন্দোলনে যে অভূতপূর্ব সাহস জুগিয়েছেন, বিএনপিকে সহায়তা করেছেন, আজকে আপনাদের বিষয়ে আমি এইটুকু বলতে চাই। প্রিয় বন্ধুগণ, দেশকে যদি ভালোবাসেন, দেশের মানুষকে যদি ভালোবাসেন, আর অনির্বাচিত সরকারকে একদিনের বেশি আর ক্ষমতা রাখার দরকার নাই। তাই আপনাদের প্রয়োজন, আপনাদের দরকার, আপনাদের সাথে 18 কোটি মানুষ আছে। কারো কথায় কান না দিয়ে, কারো কথার দিকে না তাকিয়ে আপনি যে আশ্বস্ত করেছেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দেশে নির্বাচন দিবেন, সেই নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করেন, নাহলে বিদেশি কাছে আপনি হাস্যাস্পদ হয়ে যাবেন। কারণ আপনি বিদেশিদের কাছে একজন গ্রহণযোগ্য ব্যক্তি। আপনার সমালোচনা আমরা করি না, করতেও চাই না, কিন্তু বাংলাদেশে এই নির্বাচনের 3 মাস আগে যে অবস্থা পরিলক্ষিত হচ্ছে, যে অবস্থা সৃষ্টি করতে চাচ্ছে নির্বাচনকে ব্যাহত করার জন্য, সে বিষয়ে আমরা কিন্তু ছোট দল নই, আমরা শহীদ জিয়ার আদর্শের দল। 16 বছর হাঁটু পানিতে দাঁড়িয়ে আন্দোলন করেছি, পুলিশের ভয়ে কবরস্থানে ঘুমিয়েছি, এক জেলা থেকে অন্য জেলা গিয়ে রিক্সা চালিয়ে জীবন ধারণ করেছি। আমাদেরকে অবহেলা করে এই নির্বাচন নিয়ে যদি কোনো সংশয় সৃষ্টি করা হয়, প্রতিহত করার মতো সৎ সাহস ইনশাল্লাহ বিএনপির আছে। আমরা চাই না কারোর সাথে রাস্তায় সংঘর্ষে জড়িয়ে পড়ি। আমরা চাই না যারা আমাদের বন্ধু, যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, যাদের নেতাদেরকে বিনা কারণে ফাঁসিতে ঝুলিয়েছে, যাদেরকে বিনা কারণে কারাগারে রেখেছে, যাদেরকে বিনা কারণে আয়না ঘরে রেখেছে তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, কিন্তু একটা অনুরোধ, এই অপরাজয় বাংলার এই পদদেশ থেকে আপনাদের কাছে অনুরোধ জানাবো, দেশে যখন নির্বাচনের প্রস্তুতি চলছে, সারা বাংলাদেশের চা দোকানে, গ্রামে গঞ্জে, পৌরসভা বিভাগে, শহরে যখন একটি কথা হচ্ছে, ফেব্রুয়ারি মাসে 16 বছর পর আমার ভোট আমি দিব, সেই ভোটটা যেন নষ্ট না হয়, সেই ভোটটা যেন অকারণে না করতে পারে, সেই বিষয় যদি কোন রকম শঙ্কা তৈরির জন্য আপনাদের উপর মানুষ দোষারোপ করতে না পারে, সেই দিকে লক্ষ্য রাখবেন প্রিয় বন্ধুগণ। তাই আজকে এই অপরাজয় বাংলাদেশ থেকে সরকারের কাছে অনুরোধ জানাবো, আসুন সালাউদ্দিন সাহেব গতকালকে যে অবলীলা একটা সুন্দর বক্তব্য উপস্থাপন করেছে, যে বক্তব্যের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে সালাউদ্দিন বিএনপির পক্ষ থেকে বুঝিয়ে দিতে পেরেছে, আমরা এমন ক্ল্যাশে যেতে চাই না, এমন কাজ আমরা করতে চাই না যেই কাজ আমাদের এই রক্ত বৃথা যেতে পারে, যেই কাজ ওই হিন্দুস্তানকে আবার বাংলাদেশের রাজনীতিতে সম্পর্কিত করে হাসিনাকে পুশিং যাতে না করতে পারে, সেই দিকে সালাউদ্দিনের বক্তব্যকে আমি স্বাগত জানাই। তাই অনুরোধ জানাবো, আসুন সংসদ নির্বাচনটা করি, বিদেশিদের কাছে আমরা আমাদের গ্রহণযোগ্যতার অর্জন করি, এবং যারা 16 বছর আয়নাঘর বানিয়েছে, গুম করেছে, আমার সর্দি আলম ইলিয়াসকে যারা গুম করেছে তাদের কজনকে গ্রেপ্তার করতে পেরেছেন সরকার 1 বছর 4 মাস। আজকে নতুন করে আবার বলতে চাই না, শুধু এটুকু বলতে চাই, যতটুকু সম্ভব তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন। জাতীয় সংসদে যারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ইনশাল্লাহ এই গুম খুন আয়নাঘরের বিচার হবে। যারা বিচার বিভাগে ধ্বংস করে দিয়েছে তাদেরও বিচার করা হবে ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের সহায় হন। বাংলাদেশ জিন্দাবাদ।
সবাইকে ধন্যবাদ।